আমরা সবসময় কষ্ট থেকে পালাতে চাই। আমরা ভাবি যে কষ্ট থেকে পালিয়ে গেলে আমরা বেঁচে যাব। আর কষ্ট থেকে পালানো খুব সোজা, যার জন্য আমরা কষ্ট থেকে পালানোর প্রচুর চেষ্টা করি, কিন্তু দিন শেষে সেই একই জায়গায় পড়ে থেকে যাই, আর সেটা আরও 3 গুণ কষ্ট বাড়ায়। তুমি যদি একটু ভালো করে রিলেট করে দেখো যে তোমার লাইফেও তুমি যতবার কষ্ট থেকে পালানোর চেষ্টা করেছো ততবারই তোমার কষ্ট বেড়েছে। তুমি কষ্ট থেকে পালানোর জন্য কখনো বন্ধু বান্ধবকে বলছো, দেখ আমার এটা প্রবলেম হচ্ছে, সেটা প্রবলেম হচ্ছে, সে দুটো সান্ত্বনা দিল, এর চেয়ে বেশি কিছু দেবে না। তো সেই সান্ত্বনা পাওয়ার পরে তোমার কিছুক্ষণের জন্য ভালো লাগবে, তারপরে একটা সময় গিয়ে তোমার মনে হবে আমার কষ্ট তো কমলো না। তুমি ছটপট করবে কষ্ট থেকে পালানোর জন্য। তুমি কোথাও ঘুরতে চলে গেলে এই ইন্টেনশানে যে আমি ওখানে ঘুরতে গেলে আমার সব কষ্ট কমে যাবে। তুমি কারোর সাথে টাইম পাস করলে এই ইন্টেনশানে যে আমি ওর সাথে কথা বললে আমার কষ্ট কমে যাবে। ইন্টেনশান যখন তুমি এরকম রাখবে, দিন শেষে তুমি কিচ্ছু পাবে না। হ্যাঁ, তুমি যদি ইন্টেনশান এমন রাখতে যে আমি কদিন ঘুরে আসবো, একটু নিজেকে ফ্রি করব, আমি কারোর সাথে টুকটাক কথা বলবো, একটু নিজেকে ফ্রি করব, আমি গেম খেলবো, একটু নিজেকে ফ্রি করব, তাহলে সেই ইন্টেনশান তোমাকে ভালো কিছুই দেবে। আমাদের ইন্টেনশান খুব ভ্যালু রাখে আমাদের লাইফে। আমরা কোন ইন্টেনশানে নিজেদের জন্য কোনো কিছু চুজ করছি, এটা আমাদের লাইফে খুব ভ্যালু রাখে। আমি আমার স্পিরিচুয়াল জার্নি থেকে এটাই শিখেছি যে আমরা যদি আমাদের ইন্টেনশান একটা সঠিক ওয়েতে রাখি, মানে পজিটিভ ওয়েতে রাখি, তাহলে কিন্তু আমরা বেটার কিছু পাবো। যদি আমি এটা ভেবে ঘুরতে চাই যে 5 দিনের জন্য আমি ঘুরতে যাচ্ছি মনকে একটু শান্ত করার জন্য, কিন্তু আমার প্রবলেম যেমন আছে তেমনই থাকবে, আমি একটু ঘুরে আসবো, ঘুরে আসার পরে আমি আমার কাজে ফোকাস করব বা আমি আমার লাইফে আবার ফোকাস করব, তাহলে কিন্তু আমরা মেন্টালি আগে থেকেই প্রিপেয়ার হয়ে থাকছি যে আমরা ঘুরে এসে আমার জন্য লড়ব, নিজেদের জন্য লড়ব। কিন্তু কিছু মানুষ করে কি, পালানোর জন্য ভাবে যে আমি ঘুরতে গেলে ওখানে গেলেই আমার সব প্রবলেম সলভ হয়ে যাবে, ফিরে আসার পরে আবার সেই একই প্রবলেম থাকে। প্রবলেমটা কিন্তু বাইরে থাকে দেখি আমরা, কিন্তু প্রবলেমটা আমাদের মধ্যে থাকে। কারণ আমি ভেবে গেছিলাম যে ওখানে গেলে আমার সব প্রবলেম সলভ হয়ে যাবে, আমি ভেবে গেছিলাম যে ওই মানুষটার সাথে কথা বললে আমার সব প্রবলেম সলভ হয়ে যাবে, যেটা কখনোই সম্ভব নয়। তাই আমি বলবো কষ্ট থেকে কখনো পালাবে না। যে মানুষ তার কষ্ট থেকে পালানোর চেষ্টা করে সে কোনোদিনও পালাতে পারে না, উল্টে নিজেকে আরও কষ্ট দিতে থাকে। আর দুঃখ, কষ্ট, যন্ত্রণা আমাদেরকে আমাদের বেটার ভার্সানের সাথে মিলিয়ে দিতে পারে, আমাদের বেটার ভার্সান খুঁজতে হেল্প করতে পারে। আমরা যদি কষ্ট থেকে পালাই কখনো আমাদের বেটার ভার্সানকে পাবো না। আনন্দের সময় মানুষ না তার নিজের মধ্যে যে শক্তি থাকে সেটাই ভুলে যায়, উল্টে সে কুপথে চলে যায়। দুঃখের সময় একটা মানুষ টাকার ভ্যালু বোঝে, সম্পর্কের ভ্যালু বোঝে, আশেপাশে থাকা প্রত্যেকটা মানুষের ভ্যালু বোঝে।
তার নিজের ভ্যালু বোঝে। কারণ যখন তার কষ্ট হয় তখন সে ছটফট করে বাঁচার জন্য, তখন সে বুঝতে পারে যে আমার ভ্যালু কতটা। কিন্তু কিছু মানুষ সেটুকু বুঝতে পারে না। যারা বুঝে নেয় তারা তাদের লাইফে আবার উঠে দাঁড়ায়, আর যারা বুঝতে পারে না তারা ছটফট করে। তো প্রথমে বুঝতে হবে যে দুঃখের সময় এসছে আমাকে গড়ার জন্য। হ্যাঁ, প্রথম দিকটা আমাকে ভেঙে দিয়েছে, কিন্তু আবার একটা নতুন সুযোগ পেয়েছি আমি নিজেকে গড়ার জন্য। তোমাদের কি মনে হচ্ছে যে আমি এই কথাগুলো জাস্ট এলাম, বলে দিলাম, চলে গেলাম, আমার লাইফে আমি কিছুই ফেস করিনি? না না, এরকম কিছু নয়। আমি আমার লাইফে যা যা ফেস করেছি তার গল্পটা যদি আমি শেয়ার করি, আমি জানি অনেকের কিছু যায় আসবে না, তবে অনেকে অনেক কিছু শিখতে পারবে। অনেকে এটাও বলতে পারে যে তুমি সিম্প্যাথি গেইন করার চেষ্টা করছো, সেজন্য আমি বলছি না, তবে এটুকু শিওর থাকো আমি আমার লাইফে অনেক কষ্ট পেয়েছি। ইন শর্টে যদি আমি তোমাদেরকে বলি, আলু ভাতে ভাত খাওয়া থেকে শুরু করে বারবার রিজেক্ট হওয়া, কেরিয়ারে বারবার ডাউনফল দেখা, ব্রেকআপ ফেস করা, বিভিন্ন জিনিস সহ্য করেছি, সাথে বডি শেমিং, বুলি হওয়া, এসব কিছু ফেস করেছি। তো আমি জানি কতটা খারাপ লাগে কষ্টের সময়, আমরা কিভাবে ছটফট করি বেরোনোর জন্য, আর সেই জন্যই আমি ভিডিওটা বানাচ্ছি। আমি আমার গত 6 মাসের ক্যামেরা ফেস করার জার্নিটা তোমাদেরকে দেখাতে পারি, বাকি জার্নি তো আমি দেখাতে পারবো না, কিন্তু বলতে পারবো। ক্যামেরা ফেস করার জার্নিটা এত সোজা ছিল না আমার। বারবার আমি ক্যামেরার সামনে বলেছি, ফেল করেছি, বারবার রিজেক্ট করেছে সবাই আমাকে, শেয়ার করেনি, কমেন্ট করেনি, লাইক করেনি। অনেকে লাইক করেওছে, অনেকে লাইক করেছে, জাস্ট 20 সেকেন্ড ভিডিও দেখে স্কিপ করে দিয়েছে। আমার খারাপ লেগেছে, তবু আমি থামিনি। আমি বারবার 6 মাস একটা জিনিস ট্রাই করেছি, বারবার হেরেছি, তবুও আমি থামিনি। যখন আমি থেমেছি তখন আমি সত্যি থামিনি। সবাই দেখেছে যে আমি থেমে গেছি না। একটা কথা শুনেছ, বিল্ড ইন সাইলেন্স। যখনই আমি থেমে গেছি তখন নিজেকে সাইলেন্সে ডেভেলপ করেছি, বুঝেছি যে কোথায় কোথায় আমি ভুল করছি, আমার কথা বলার ধরন কেমন হওয়া উচিত, আমার ক্যামেরার সামনে কিভাবে কথা বলা উচিত, নিজের কথাগুলোকে কিভাবে পোলাইটলি আমি তোমাদের সামনে রাখতে পারবো যাতে তোমরাও খারাপভাবে না নাও, আর আমিও তোমাদেরকে সঠিক ইন্টেনশানে তোমাদের ভালোটা বোঝাতে পারি। এটাই আমার ইন্টেনশান, আর তার জন্য আমাকে লড়তে হবে, আমাকে ক্যামেরা ফেস করার প্রবলেমটা সলভ করতে হবে, দেন নলেজকে সঠিকভাবে দেওয়ার প্রবলেম সলভ করতে হবে, ডে বাই ডে আমাকে গ্রো করতে হবে। তার জন্য আমি প্রত্যেক দিন একবার করে ভিডিও প্র্যাকটিস করেছি, কোনো কোনো দিনও 5বার 6বার। এই গরমে ঘাম বেরিয়ে যাচ্ছে, গরমকালেও আমি এর চেয়ে 3 গুণ গরম বসে বসে প্র্যাকটিস করেছি।
ক্যামেরার সামনে বারবার কথা বলেছি, ঠিকমতো বলতে পারিনি। সবার সামনে ভিডিও ছেড়েছি, সবাই মজা করেছে, অনেকে খিল্লি উড়িয়েছে, কিন্তু তবুও আমি হার মানিনি। আমি লড়েছি, আমি কষ্টটাকে সহ্য করেছি। একদিকে কষ্ট সহ্য করেছি, একদিকে মন খারাপ হয়েছে, একদিকে আমার লাইফের জার্নি চলছিল, একদিকে আমার স্পিরিচুয়াল জার্নি, একদিকে আমার কেরিয়ারের জার্নি, একদিকে আমার ফ্যামিলির জার্নি, সব কিছু মিলেমিশে চলছিল। একদিকে আমি এটা করছিলাম, একসাথে এত কিছু, সাথে নলেজ নেওয়া, আর এই সব কিছু অনেক টাফ হয়, আর সেটা সময়ের সাথে সাথে আমি বোঝাবো। তো আমি এটাই বলবো, কষ্ট থেকে পালিও না, একদিকে কষ্টকে সহ্য করো, কান্না পাবে কাঁদো, ডিপ্রেশন হচ্ছে, ফ্রাস্ট্রেশন আসছে, দেখাও, নিজের রুমে বালিশ নাও, মুখে লাগিয়ে কান্না করো, জোরে জোরে চিল্লাও, কিন্তু মরবে না, হার মানবে না। টাইম লাগবে, নিজেকে হিল করতে একটা টাইম লাগবে, সে টাইমটা তোমাকে দিতে হবে। সেই সব মানুষকে ফলো করো যারা তাদের লাইফে কষ্ট সহ্য করে অনেক বড় হয়েছে, তাদেরকে নয় যারা তাদের লাইফে টুকটাক কষ্ট সহ্য করে বড় বড় ভাষণ দেয়, তাদেরকে ফলো করলে তুমি কোনোদিনও শিখবে না কিছু, জানতে পারবে না তুমি কষ্ট থেকে বেরোবে কী করে। আর এটাই তো আমরা ভুল করি, আমরা কষ্টের সময় সেই সব মানুষের পেছনে ছুটি যেসব মানুষ আমাদেরকে বোঝাতে পারবে না, আর যেসব মানুষ বোঝানোর জন্য সামনে এগিয়ে আসে তাদেরকে ইগনোর করে দিই। যেসব ভিডিও দেখলে আমরা অনেক কিছু শিখতে পারবো সেগুলোকে ইগনোর করে দিই, আর যদিও বা অ্যাপ্লাই করি নিজেদের লাইফে, সেটা বড়জোর 7-8 দিন, যখন দেখি যে খুব কষ্ট হচ্ছে তখন ছেড়ে দিই। কষ্ট করলেই তুমি তোমার বেটার ভার্সান হয়ে উঠতে পারবে, এটাই অনেকে বোঝে না। তো আমি এটুকুই বলবো, একদিকে কষ্ট সহ্য করো, একদিকে নিজেকে ডেভেলপ করো, কোনো না কোনো স্কিল শেখার পেছনে টাইম দাও। প্রথমে নিজের উপরে টাইম দাও, নিজের বডির খেয়াল রাখো, নিজের মাইন্ডের খেয়াল রাখো, সাথে কষ্ট হচ্ছে কষ্টটাও সহ্য করো। আমি জানি এটা খুব টাফ হবে, টাফ তো হবেই। সুখের সময় তুমি বিন্দাস আনন্দ করেছো, ফুর্তি করেছো, এখন কষ্টের সময় সহ্য করতেই হবে। আমি কাউকে মিথ্যে আশ্বাস দিতে পারবো না। আমি যতটুকু নিজেকে ডেভেলপ করেছি সেটা কষ্ট সহ্য করে করেছি। আমি কি করে মানুষকে বলবো যে তুমি বিন্দাস বেরিয়ে যাবে, 5 মিনিটের মধ্যে বেরিয়ে যাবে, 5 দিনের মধ্যে বেরিয়ে যাবে? সম্ভব নয়। 5 দিনের মধ্যে কখনো বেরোনো সম্ভব নয়। তার জন্য মেন্টালি খুব স্ট্রং হতে হবে। মেন্টালি স্ট্রং তখন হওয়া যাবে যখন আমরা কষ্ট সহ্য করব। কষ্ট সহ্য করতে করতে একটা মানুষ না শান্ত হয়ে যায়, আর একটা মানুষ যখন শান্ত হয়ে যায় তখনই তার বেটার ভার্সান বের হয়। তার আগে সে তো অশান্ত হয়ে থাকে।
কষ্ট পেতে পেতে একটা মানুষ চুপ হয়ে যায়, তখন সে নিজের দিকে ফোকাস করে, তখনই তার বেটার ভার্সানকে সে খুঁজে পায়। সেলফ ডাউট হচ্ছে, হতে দাও, খারাপ লাগছে, লাগতে দাও, শুধু মাথায় একটা কথা বসিয়ে নাও, যা হয় হবে, আমি মরবো না, আমি বেঁচে থাকবো, আমি নিজের জন্য লড়বো, নিজের লাইফকে বেটার ওয়েতে সাজাবো। আজকে কষ্ট আমি সহ্য করছি, কিন্তু সাথে আমি নিজেকে ডেভেলপও করব। সারাদিনে একটা ঘন্টা হলেও আমি নিজের জন্য ব্যয় করব, আমি নিজেকে ডেভেলপ করবই। সেটা হতে পারে আমি জিমে যেতে পারি, সেটা হতে পারে আমি কোনো নাচের ক্লাসে যেতে পারি, গানের ক্লাসে যেতে পারি, সেটা হতে পারে আমি কারোর ভিডিও দেখে লাইফকে কীভাবে গড়বো সেটা শিখতে পারি, সেলফ ডেভেলপমেন্টের উপরে খাটতে পারি, সেটা হতে পারে বাবা মার একটু কেয়ার করতে পারি। এই সব কিছু আমাদের লাইফে ভ্যালু রাখে। একটা সময় আমিও কষ্ট থেকে পালানোর চেষ্টা করতাম, হতো না। 2023-এর পর থেকে যখন আমার স্পিরিচুয়াল জার্নিটা শুরু হলো, তখনই আমি বুঝতে পারলাম যে কষ্ট আমাদেরকে বানায়, কষ্ট আমাদেরকে শক্তিশালী বানায়, আর আমরা ভয়ে পালাই। সিরিয়াসলি, এটা শুধু কথার কথা নয়। আমি গাইড করতে পারবো, কিন্তু সেই গাইডেন্স তখনই দিতে পারবো যখন কেউ কমেন্ট করবে, আর সেই গাইডেন্স তখনই কাজে লাগবে যখন কেউ নিজের উপরে অ্যাপ্লাই করবে। আর হ্যাঁ, আমার প্রত্যেকটা গাইডেন্স হবে শুধুমাত্র স্পিরিচুয়ালিটির দিক থেকে তা নয়, সব কিছুর দিক থেকে, সাইকোলজি, সায়েন্স, মোটিভেশান, সব কিছুর দিক থেকে। তবে না একটা মানুষ শক্তিশালী হবে। এই সব কিছু নিয়ে আমাদের জীবন, সব কিছু নিয়ে, নয় কি শুধুমাত্র স্পিরিচুয়ালিটি, নয় কি শুধুমাত্র সায়েন্স, এই সব কিছু আমাদের লাইফে ভ্যালু রাখে। যখন তুমি এগুলো ধীরে ধীরে বুঝবে, কেন, কখন, কোনটা আমি কীভাবে ডিসিশান নেব, কীভাবে নিজের লাইফে অ্যাপ্লাই করব, কীভাবে কষ্টের সময় নিজেকে বের করার চেষ্টা করব, দেন ধীরে ধীরে তুমি শক্তিশালী হবে। সাথে স্পিরিচুয়ালিটি অ্যাড করতে হবে। আমি জোর তো করতে পারি না, তবে এটুকু বলবো, স্পিরিচুয়ালিটি আমার লাইফ চেঞ্জ করে ছেড়ে দিয়েছে। আমার যোগ্যতা কোনোদিনও ছিল না যে আমি তোমাদের সামনে এসে কথা বলবো। যদি আমি স্পিরিচুয়াল পথে না চলতাম তাহলে আমি করতে পারতাম না। তবে আমি যে স্পিরিচুয়াল পথে চলেছি সেটা খুব হাই লেভেলের, যেটা থেকে মানুষ বলা বলি করবে এ সাধু হয়ে গেছে, এ সন্ন্যাসী হয়ে গেছে, করেওছে, সেটা খুব হাই লেভেলের, সেটা সবাই হয়তো পারবে না। যদি কেউ করতে পারে তার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ হবে। সুপ্রিম পাওয়ার একমাত্র পারে আমাদেরকে আমাদের সঠিক জায়গায় নিয়ে যেতে। আর এটা আমি এমনি এমনি বলছি তা না, আমি তার হাতে নাতে প্রুফ পেয়েছি। হ্যাঁ, আজকে আমার অনেক সাবস্ক্রাইবার নেই, তার মানে এই তো নয় যে আমি সাকসেসফুল নই।
আমার কাছে তো সবচেয়ে বড় সাকসেস, আমি ক্যামেরার সামনে কথা বলছি, যেটা আমি কোনোদিনও পারতাম না। আমার কাছে তো সবচেয়ে বড় সাকসেস 2023-এ আমি মরে যেতাম, আত্মহত্যা করতাম, আজকে বেঁচে আছি। আমার কাছে সবচেয়ে বড় সাকসেস, আমি বারবার রিজেক্টেড হওয়া সত্ত্বেও তোমাদের সামনে বারবার ভিডিও ছেড়েছি, ঠিকমতো বলতে পারছি না, রোগা হয়ে গেছি, দেখতে খারাপ হয়ে গেছি একটা সময়, তবু আমি বলেছি। এটা কি সাকসেস নয়? কষ্টের সময় আরও অনেক আছে, সেগুলো আমি এখন বলবো না, সেগুলোর সঠিক সময় এলে আমি অবশ্যই বলবো। আর এগুলো শুধু কথার কথা আমি বললাম চলে গেলাম তা নয়। যারা স্পিরিচুয়াল পথে চলে তারা শুধু কথার কথা বলে না। আর আমি এর মানে নিজেকে মহান প্রুভ করতে চাই না। স্পিরিচুয়াল আমরা প্রত্যেকেই, শুধু আমরা মেটেরিয়াল লাইফে একটু বেশি ফোকাস করে দিয়েছি। স্পিরিচুয়ালিটি আমাদের লাইফে একটু হলেও অ্যাড করা উচিত। আমি বলবো না যে তুমি সব কিছু ছেড়ে ঠাকুর ঘরে বসে থাকো, আমি শুধু এটুকুই পরামর্শ দেবো, সব কিছুর সাথে কষ্ট আনন্দ সব কিছুর সাথে, পড়াশোনা কেরিয়ার সব কিছুর সাথে শুধু 5 মিনিট কি আধ ঘন্টা 1 ঘন্টা যে যেমন পারবে মন থেকে সুপ্রিম পাওয়ারের কাছে নিজেকে সমর্পণ করবে, তার পথে চলার চেষ্টা করবে, তাহলেই প্রবলেম সলভ হবে। হ্যাঁ, হবেই। গ্যারেন্টি তো কোনো কিছুতে দেওয়া উচিত নয়। অনেক বলে না তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে, ভুল কথা। চেঞ্জ তখন হয় যখন আমরা নিজের লাইফে অ্যাপ্লাই করি। আমি বলে চলে যাব, অ্যাপ্লাই করলে তবে না চেঞ্জ হবে। তো এটুকুই বলবো, কষ্ট সহ্য করা শিখে যাও। কষ্ট হচ্ছে কষ্ট হতে দাও, পালাতে চাইবে না। কেউ ছেড়ে চলে গেছে ভোলার চেষ্টা করবেই না, মনে পড়ছে মনে পড়তে দাও। কমেন্ট করো তোমার কী কী প্রবলেম হচ্ছে। I think আমি গাইড করতে পারবো, এই কনফিডেন্স আমার নিজের মধ্যে আছে, কারণ এই সব কিছু প্রায় আমি সহ্য করেছি আর কিছু অন্যদের দেখে শিখেছি। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগেছে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, Facebook এ দেখলে ফলো করে দাও, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবে। Thank you.